পার্টি অ্যাডভোকেসি ফোরাম, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইয়ুথ এবং নাগরিক যারা আছে তারা সম্মিলিতভাবে মূলত এই কাজটি করছে যে সরকারের যে সকল দপ্তরগুলোর এই কাজগুলো করার কথা ছিল, এই স্পিড ব্রেকারে রং করে না দিলে তো চালকদের অসুবিধা হয়, অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। এবং আপনি জানেন যে এই রাস্তাটায় অজস্র স্পিড ব্রেকার, যার কারণে প্রত্যেক চালকই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার দুর্ঘটনার শিকার হচ্ছে। আজকে এটা সচেতনতামূলক যে আসলে স্পিড ব্রেকারগুলো মার্ক করে দেয় এবং সরকারের দপ্তরগুলোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা যে এই কাজটি আপনার করার কথা ছিল, আপনি করছেন না, জনগণ করছে, রাজনীতিবিদরা করছে, যুবরা করছে।
আপনারা যে স্পিড ব্রেকার হচ্ছে এগুলোর উপর কোনো চিহ্ন নাই, যার কারণে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হচ্ছে এবং হঠাৎ করে দেখবেন রিক্সা থেকে নারী পুরুষ পড়ে যাচ্ছে, যে ভয়ঙ্কর ধরনের চিত্র। এবং আপনি বিএম কলেজের সামনে দেখবেন যে মানে অনেকগুলো স্পিড ব্রেকার, প্রায় 20টার মতো। হ্যাঁ, এতগুলো লাগে না, তারপরে এটা দেওয়া হয়েছে। কিন্তু এখন জনভোগান্তির কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে জনগণের যে দুর্ভোগ যেগুলো, যেমন স্বাস্থ্য ক্ষেত্রে, হ্যাঁ, তারপরে যে মানে রাস্তাঘাট, হাইড্রোলিক হর্ন যেটা আপনারা শুনলেন, এবং জনগণের স্বার্থে যেটা এবং জনগণের সুবিধার্থে তাদের যাতে ভোগান্তি কমে, এজন্য আমরা মাল্টি পার্টি মানে সব দল একত্রিত হয়ে আমরা এই কাজটা সম্পূর্ণ করতেছি।
আজকের আমাদের এই কর্মসূচিটা হচ্ছে আপনার আমাদের এই বরিশালের সবচেয়ে জনগুরুত্বপূর্ণ যে সড়কটি জেলখানার মোড় থেকে নতুল্লাবাদ, এই সড়কের ভিতরে মাত্র 2 কিলোমিটার জায়গার ভিতরে 20টির উপরে আপনার স্পিড ব্রেকার আছে, যেটাতে আপনার মার্কিং করা নেই। যার জন্য হয় কি আপনার দিনে মোটামুটি দেখা যায়, কিন্তু রাতে আসলে আমরা একটা মৃত্যুপুরীর ভিতরে বসবাস করি। দেখা যায় যে আপনার অন্ধকারের ভিতরে এই কোনো মার্কিং না থাকার কারণে পিছনে মহিলা বাচ্চা নিয়ে থাকে, সেই বাচ্চাগুলি আমি দেখেছি বিএম কলেজের সামনে মায়ের হাত থেকে বাচ্চা ছিটকে রাস্তায় পড়ে গিয়েছে। তো এই যে মানুষের যে জনদুর্ভোগ, আমরা সেই জনদুর্ভোগ লাঘবের জন্য বরিশালের এই জনগুরুত্বপূর্ণ এই সড়কটিতে আজকে আমরা রাস্তার ডিভাইডার স্পিড ব্রেকারগুলিতে আমরা মার্কিং করছি।
আলোকিত করার জন্যই এই রাজনীতি আমরা করি। আমরা সাধারণত যতগুলো অনিয়ম আছে সমাজে সেগুলো দূর করার জন্য চেষ্টা করি। বরিশালে আপনার হাসপাতাল রোডের হাসপাতাল হতে একবারে নথুল্লাবাদ পর্যন্ত 23টি আর স্পিড ব্রেকার আছে। সেই স্পিড ব্রেকারগুলো কোনো সাদা কালি বা কোনো ধরনের রং করা নাই, যে কারণে দ্রুতগামী গাড়ি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে। এই কারণেই আমরা স্ব ইচ্ছায় ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল সহযোগিতায় আমরা এই রঙগুলো করতেছি।
আজকে এই যে এমএএফ এর যে কার্যক্রম, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, এনসিপি আছে, তারপর আপনার গণ অধিকার পরিষদ, এরকম বিভিন্ন অঙ্গ সংগঠন এখানে আজকে কাজ করছে। একত্রিতভাবে জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে আমরা কাজ করতেছি। এর আগেও আমরা অনেক কাজ করেছি এবং আমাদের এইটা হচ্ছে পঞ্চম ধাপের ধাপ।
এমএএফ এর। তো আগামীতে আমরা আরও অনেক কাজ করবো ইনশাল্লাহ।
সমাজের
এই যে কিছু সেবামূলক কাজ, যেমন স্পিড ব্রেকারে দেখা যাচ্ছে যে কারণে অকারণে দুর্ঘটনায় পতিত হই, আমরা স্পিড ব্রেকারগুলো দেখি না, শহরে আনাচে কানাচে স্পিড ব্রেকারগুলো রয়েছে। এই কারণে নানানভাবে আমরা দেখেছি যে আমরা যদি এইটা জেব্রা ক্রসিং, that means সাদা চিহ্নিত করে দেই, তাহলে দুর্ঘটনার হাত থেকে আমাদের ভাই বোন এবং জনসাধারণ চলাচলে উপকৃত হবে। মূলত এই কারণে এমএফ এর উদ্যোগে আমাদের তাৎক্ষণিক আজকের এই প্রোগ্রামটা।
হাইড্রোলিক হর্ন নিষিদ্ধের দাবিতে আমরা পদযাত্রা করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি, আমরা জনগণকে সচেতন করেছি। ঠিক এরই অংশ হিসেবে আজকে আমরা এমইএফ এর মাধ্যমে এই যে বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় যে স্পিড ব্রেকারগুলো রয়েছে সেগুলো একদমই রং করা নাই, যাতে করে দ্রুতগামী রিক্সা অথবা মোটরসাইকেল প্রায়ই দুর্ঘটনার শিকার হয়। আমরা সেই জন্য আজকে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল সহায়তায় এমইএফ এর মাধ্যমে আমরা এই প্রত্যেকটি স্পিড ব্রেকারকে রং করে দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছি।